পৌঁছে দিবে, তাহলে দুনিয়ার সব মানুষ বিরোধিতা করে সেটা ঠেকাতে পারবে না। আমি আপনাদের ভালোবাসায় সিক্ত। আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাকে দিয়েছেন, এই ভালোবাসার মূল্য আমি দিতে পারবো না। তবে বিশ্বাস রাখি এবং আপনাদেরকে বলতে চাই যে আমাদের চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত আন্দোলন চলবে এবং আমরা আন্দোলন চালিয়ে যাব। এবং আমার এই গ্রেপ্তারের মাধ্যমে প্রমাণিত হলো যে ইবতেদায়ী মাদ্রাসার বন্ধু আর মোনাফেক কে। এটা ভাষায় প্রমাণ করতে হয় না, এটা কর্মে প্রমাণ করতে হয়। আপনার অধিকার আদায় করতে আপনি যদি জুলুমকারীর হাতে নির্যাতিত হন, জেল খাটেন, তাহলে বুঝবেন আপনি সঠিক আছেন। আর যদি আপনি ওই হারুনের হোটেলের মতো গিয়ে সচিবালয়ে নাস্তা করে এসে শিক্ষকদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার চক্রান্ত করেন, তার জবাব রাস্তায় শিক্ষকেরা দিবে। আমি আজকে এই মুহূর্তে আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনাদের ভালোবাসা যতটুকু পেয়েছি আমার গ্রেপ্তারের মাধ্যমে, আপনারা স্বেচ্ছায় যারা গ্রেপ্তার হওয়ার জন্য একেবারে প্রস্তুত ছিলেন, তাদের ভালোবাসা, তাদের কথা আমি বলে শেষ করতে পারবো না। আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ এবং কৃতজ্ঞ আমার যারা অনলাইনে বিভিন্ন ভিডিও দেখেন এবং আমার প্রতি সাহস যোগান, তাদের প্রতিও কৃতজ্ঞতা। আমাদের যেহেতু আন্দোলন আজকে ছিল অবস্থান কর্মসূচি, আজকের অবস্থান কর্মসূচি আমরা বিকাল 5টার বদলে আমরা আজকে এই মুহূর্তেই আজকের কর্মসূচি স্থগিত করলাম। আগামীকাল সকাল 8টা থেকে আবারও আমাদের অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে শুরু হবে এবং এটা লাগাতার চলবে যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা আমাদের ন্যায্য অধিকার লিখিতভাবে প্রজ্ঞাপনের মাধ্যমে ফিরিয়ে না পারবো। আপনারা রাজি আছেন তো? আগামীকাল দেখা হবে তো ইনশাল্লাহ, কেউ যাবেন না তো? তো আমরা বিশ্বাস করি যে আপনারা যারা ঘরে আছেন এবং আপনারা যারা দেখতেছেন যে আন্দোলন চলবে কিনা, তারা আজকে প্রমাণ হয়ে গেছে যে আন্দোলন চলবে এবং চলছে, কোন রকম কোনো ইয়া নাই। আন্দোলন আমাদের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত চলবে। সকলকে আসার, আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছে
ভাই, কে কে গ্রেপ্তার হয়েছে নাম করে বলেন, কে কে গ্রেপ্তার হয়েছে?
আজকে আমরা গ্রেপ্তার হয়েছিলাম আমি মোহাম্মদ রেজাউল হক, শিক্ষা উন্নয়নের মহাসচিব, মুজিবুর রহমান মুজিব, পুঠিয়া রাজশাহী, মাহমুদুল হাসান পটুয়াখালী বাহুবল, ইব্রাহিম খুলনা ডুমুরিয়া, আর গোলাম আজম ভাই কুড়িগ্রাম।
এখন আপনাদেরকে কি নির্দেশনা দিয়ে থাকে সেখান থেকে ছাড়ছে, কি নির্দেশনা দিয়েছে আপনাদের?
আমাদেরকে নির্দেশনা দিয়েছে, আমরা তাদেরকে বোঝাতে চেষ্টা করেছি আমাদের বিরুদ্ধে একটা দল গতকাল আন্দোলন স্থগিত করেছে এবং তারা বলেছে যে আমরা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য এই অবস্থান কর্মসূচি।
এবং আমি শুনছি যে আপনারা নাকি সরকার বিরোধী দল, এটা নাকি বলছে।
এখন আমি যদি আপনি কোন চ্যানেল বা কোন মিডিয়া?
না, মিডিয়া না, আমরা জি।
আচ্ছা, আচ্ছা, আপনাকে যদি বলি যে যারা এই অভিযোগ করেছে তাদের কেন্দ্রীয় কমিটি ওলামা লীগের, এবং সেই কমিটির তালিকা আমার কাছে আছে, প্রয়োজনে আমি আপনাকে দিতে পারব।
তাহলে এটা আমাদের আন্দোলনকে বানচাল করার জন্য তারা এই ভুয়া সংবাদ
আমাকে ওলামা লীগ সাজানোর চেষ্টা করেছিল এবং তারা আমার গ্রামের বাড়ি পর্যন্ত সমস্ত কিছু রিসার্চ করে দেখেছে যে আমি বিগত ফ্যাসিস্ট সরকারের সঙ্গে সম্পৃক্ত নই। ধন্যবাদ সকলকে। আমরা আগামীকাল সকাল 8টায়।
এখন যারা শিক্ষক আছে, যারা বাইরে চলে গেছে বা বিভিন্ন জায়গায় আছে, তাদের জন্য আপনার আদেশ কি?
তাদের জন্য আদেশ নয়, তাদের জন্য অনুরোধ, নিজের অধিকার আমরা মোনাফেক চিনে গেছি, মোনাফেকদের কথায় বিতাড়িত না হয়ে, বিভ্রান্ত না হয়ে সঠিক পথে আসুন। আগামীকাল অবস্থান কর্মসূচিতে যোগ দিন।